আমরা সেই সমাজ, আমরা সেই রাষ্ট্র কায়েম করব। যেভাবে আমরা 90-এর গণ আন্দোলনের পরে দেশের নেত্রী বেগম Khaleda zia গণতন্ত্রের লড়াইয়ের এক আপোষহীন প্রতীক, তার নেতৃত্বে Khaleda zia এবং দেশ নায়ক তারেক রহমানের বিরুদ্ধে আমরা আমাদের স্বপ্নের গণতন্ত্র, আজকে আইনের শাসন, আজকে বন্ধুরা আমার, কাউকে গ্রেপ্তার করে রিমান্ডের নামে নির্যাতন করতে পারবে না। শিমুল বিশ্বাস, রফিকুল আলম মজনু, ডাক্তার রফিকুল ইসলাম, ডাক্তার রফিক টুকু, বন্ধু শিমুল বিশ্বাস, ইশরাক, ঢাকার সত্যিকারের মেয়র, হেঁটে রিমান্ডের নির্যাতন। আমি আপনার সাথে ঝগড়া করব, আবার একই টেবিলে খাবার খাবো। এটা খেয়াল রাখবেন বন্ধুরা আমার, এই দেশে সব যত জাতিগোষ্ঠী আছে, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, প্রত্যেকটি মন্দির, প্রত্যেকটি গির্জা, প্রত্যেক ছাত্রলীগ কুপিয়ে কুপিয়ে হত্যা করেছে না? গণতান্ত্রিক আন্দোলনে নৈশকালীন প্রহরী এবং দিনের বেলার প্রহরী, প্রত্যেকটি লড়াই আমাদেরকে রক্ষা করতে হবে। সাথী বন্ধুরা আমার, সবাই শান্তি এবং প্রতিটি বাড়ি, প্রতিটি গৃহ, সে যেই হোক, যে দলেরই হোক, কেউ যেন কোনো ধরনের লুটপাটের শিকার নয়, কোনো ধরনের নির্যাতনের শিকার নয়। এটা আমার মত প্রকাশের জন্য গোয়েন্দা পুলিশের হেফাজতে লাঠি পেটার শিকার হবে না। আমরা সেই শান্তি, সেই স্বপ্নের গণতন্ত্র প্রতিষ্ঠা আমরা করবো ইনশাআল্লাহ। আপনাদের সকলকে ধন্যবাদ।
লক্ষ্য দিয়ে ঘরে ঘরে।
বাংলাদেশ গঠনের জন্য সকলের জন্য এখন দেশে শান্তি আনার জন্য জাতীয়তাবাদী দল, সম্মিলিত বিরোধী দল, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, অভিবাদন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দুনিয়ার মজদুর এক।
সংগ্রামী বন্ধুরা, আমি আরেকটি বিষয় বলবো। আজকে দেশপ্রেমিক সেনাবাহিনী গণতন্ত্রের পক্ষে তারা দায়িত্ব পালন করেছে। আপনাদের দায়িত্ব হচ্ছে সেনাবাহিনীর গাড়ি যখন যাবে নির্বিঘ্নে তাদের দায়িত্ব পালনে আপনারা শুভেচ্ছা জানাবেন এবং আপনারা তাদেরকে করতালি দিয়ে তাদেরকে শুভেচ্ছা জানাবেন। ধন্যবাদ।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন সদ্য কারামুক্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক ১ নম্বর সদস্য জনতার মেয়র ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন আপনার সামনে বক্তব্য রাখবেন।
আসসালামু আলাইকুম। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা জানেন অবৈধ খুনি ফ্যাসিস্ট স্বৈরাচার ডাইনি হাসিনার মিথ্যা ষড়যন্ত্রমূলক মামলায় 2.5 মাস জেল খেটে আজকে মুক্ত হয়েছি। যখন বাংলাদেশের ছাত্র জনতা একটা বিপ্লব ঘটিয়ে এই বাংলাদেশকে মুক্ত করেছে এই খুনি ডাইনি হাসিনার হাত থেকে, আমি প্রথমেই এই আন্দোলনে যারা নিহত হয়েছেন তাদের সকলের আত্মার মাগফিরাত কামনা করছি এবং তাদের সকলের পরিবারের প্রতি আমার সমবেদনা প্রকাশ করছি। এই আন্দোলনে যারা নিহত হয়েছে তাদেরকে জাতীয় বীরের খেতাব দেওয়ার জোরালো দাবি। দ্বিতীয়ত, আপনারা জানেন ডাইনি হাসিনা পালিয়ে গিয়েছে। খুনি হাসিনা পালিয়ে গিয়েছে। কাপুরুষের মতো, চোরের মতো, ডাকাতের মতো একজন খুনি। বিজয়কে রক্ষা করতে হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি গণতান্ত্রিক রাজনৈতিক দল, আমরা সেই রকম আচরণ করব এবং একটি নির্বাচন অনুষ্ঠিত হবে, তখন আমরা গত 17 বছরে না আসা পর্যন্ত আমরা আগামী দিনে এই আর যাতে কোনোদিন একটি সাক্ষাৎ এখন রয়েছে, তাই আমি সব বক্তব্য সংক্ষিপ্ত করে আবারও আপনাদেরকে ধৈর্যশীল হওয়ার আহ্বান জানিয়ে এবং আগামী দিনে সুস্থ ধারার রাজনীতিতে দেশকে ফিরিয়ে নিয়ে আসার সংকল্প জানিয়ে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ।
ধইরা ধইরা সবাই কর।